জীবনে সুখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে, দুঃখে থাকলেও আল্লাহকে ডাকতে হবে, ভালো থাকলেও আল্লাহকে ডাকতে হবে, খারাপ থাকলেও আল্লাহকে ডাকতে হবে। খারাপ সময়ের মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত হলেও আল্লাহকে ডাকতে হবে, অসুস্থ থাকলেও আল্লাহকে ডাকতে হবে, সুস্থতার মধ্যেও আল্লাহকে ডাকতে হবে। জীবনে সবকিছু মনের মতো হলেও আল্লাহকে ডাকতে হবে, সবকিছু মনের মতো না হলে আরো বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। সবসময় নিজের খারাপ ভালো সময়ে তাকেই ডাকা উচিত যাকে ডাকলে পাওয়া যাবে। আর তোমার খারাপ সময়গুলোতে রবের থেকে বড় কেউ সঙ্গী হবে না। বান্দা যখন নিঃস্ব হয়ে যায়, রব তখন তার পাশে এসে দাঁড়ায়। বান্দা যখন একা হয়ে যায়, রব তখন তার সঙ্গ দেয়। বান্দা যখন অন্তরের অন্তরস্থল থেকে রবকে ডাকতে চায়, রব তখন অনেক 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 বেশি খুশি হয়। সত্যি বলছি, আপনি যদি আপনার ভালো সময়গুলোতেও রবকে স্মরণ করেন, তাহলে আপনার জীবনের খারাপ সময়ের মাত্রাটা অনেক অংশেই কমে যাবে। রব আমাদের পরীক্ষা নিয়ে থাকেন, আমাদের পরীক্ষা নিয়ে থাকেন কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। যদি আইয়ুব আলাইহিস সালামের ঘটনা তোমাকে বলি, তাহলে আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে অনেক দিন সুখে রেখেছিলেন, অনেক দিন ভালো রেখেছিলেন। যখন আইয়ুব আলাইহিস সালাম রবের শুকরিয়া আদায় করতেই থাকলো, তখন রব একবার ভাবল, ঠিক আছে, আইয়ুব তো তার ভালো সময়ে আমাকে স্মরণ করছে, কিন্তু একবার দেখা যাক তার খারাপ সময়ে আমার প্রশংসা করে কিনা, আমাকে স্মরণ করে কিনা। তখন আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ 12 কিংবা 18 বছর অসুস্থ অবস্থায় রাখলেন। যখন তিনি রোগে আক্রান্ত, তখন তার পাশে তার স্ত্রীরা নেই, তার সন্তানরা নেই, সাধারণ মানুষজন নেই, কেউ নেই, কিচ্ছু নেই। 18 বছর কিংবা 12 বছর পরে যখন আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হন, তারপর আইয়ুব আলাইহিস সালাম রবের কাছে জানতে চাইলেন যে হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার আল্লাহ, আপনি যে আমাকে এই 12 কিংবা 18 বছর অসুস্থ অবস্থায় রাখলেন, এই যে আমাকে এত খারাপ সময় দেখালেন, এটা করে আপনার লাভ কি হয়েছে? আপনি কি এমন আনন্দ পেয়েছেন? যখন তিনি এই এতটা কঠিন, এতটা টাফ সময় পার করার পরে সুস্থ হলেন, তখন তিনি রবের কাছে এই ছোট্ট প্রশ্নটা রাখলেন। তারপর রব বলেন, আইয়ুব, যখন আমি তোমাকে 70 বছর ধরে সুস্থ রেখেছি, তুমি আমার শুকরিয়া আদায় করেছ, তুমি আমার প্রশংসায় লিপ্ত ছিলে, তুমি আমাকে কখনো অভিযুক্ত করনি, কখনোই আমার আদেশ অমান্য করনি, তোমার প্রতি আমি অসন্তুষ্ট ছিলাম না, তুমি ওই পরীক্ষায় পাশ করেছ।
কিন্তু আমি একটু জানতে চাইছিলাম যে তুমি তোমার সবরের হালাতে, মুসিবতের হালাতে আমাকে ডাকো কিনা, আমার প্রশংসায় লিপ্ত থাকো কিনা, আমার শুকরিয়া আদায় করো কিনা, আমি সেটাই দেখতে চাইছিলাম। এই এতটা বছর কঠিন সময় পার করেও, এত খারাপ দিন দেখা সত্ত্বেও, এত খারাপ পরিস্থিতির মুখোমুখি হওয়া সত্ত্বেও, যখন তুমি অসুস্থ, তোমার পরিবারের কেউ তোমার পাশে নেই, তোমার কাছের মানুষগুলো তোমার থেকে দূরে সরে গেছে, সেই পরিস্থিতিতে তুমি আমার প্রতি কতটা কৃতজ্ঞ হও সেটা দেখে আমি মুগ্ধ। তুমি হয়তোবা আমার থেকে জানতে চাইছো যে আমি কতটা মজা পেয়েছি। তুমি 70 বছর সুখে থাকা অবস্থাতে আমাকে যতটা স্মরণ করেছ, আমার যত শুকরিয়া আদায় করেছো, আমার যত প্রশংসা করেছো, এই 70 বছরে যতটা মজা পেয়েছি, তোমার এই 12 কিংবা 18 বছর সময়ের মধ্যে তুমি আমাকে যতবার স্মরণ করেছ, যতবার ডেকেছ, যতবার আমার শরণাপন্ন হয়েছ, যতবার আমার প্রশংসায় লিপ্ত থেকেছ, তার থেকে অনেক অনেক বেশি মজা পেয়েছি। তোমার বেদনার এক একটা ডাক আরশের আজিম পর্যন্ত পৌঁছে গিয়েছে। আমি খুশি হয়েছি তুমি সেই পরিস্থিতিতেও কোনো অভিযোগ করনি। তুমি আমার থেকে জানতে চেয়েছ সুস্থ হওয়ার পরে। বিশ্বাস করুন, আপনি যে আপনার খারাপ সময়গুলো ফেস করছেন, আপনি যে আপনার কঠিন সময়গুলো অতিক্রম করছেন, আপনি যে খারাপ সময়ের মুখোমুখি বারবার হচ্ছেন, এটা কি রব জানেন না? এটা জানেন, এটা জানেন, তিনি অবশ্যই জানেন। কিন্তু সেই খারাপ, সেই কঠিন সময়গুলোতে আপনার রিয়াকশন কি হয়, আপনার মনের ইচ্ছা কি হয়, রবের প্রতি আপনার ধারণা কি হয়, আপনার মন থেকে কি আওয়াজ আসে, সেগুলো রব দেখতে চান। আপনি আপনার খারাপ সময়ে কতটা অভিযোগ করেন আর ভালো সময়ে কতটা প্রশংসা করেন, সেটা রব দেখতে চান। নিশ্চয়ই তিনি আমাদেরকে পরীক্ষা নেন, আমাদের পরীক্ষা নেন, কখনো কিছু দেওয়ার মাধ্যমে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করার মাধ্যমে, কখনো খারাপ সময় দিয়ে, কখনো ভালো সময় দিয়ে, কখনো পুরস্কৃত করে, কখনো তিরস্কৃত করে। আর এই প্রত্যেকটা পরিস্থিতিতে রবকেই স্মরণ করা উচিত। এই প্রত্যেকটা পরিস্থিতিতে রবেরই শুকরিয়া আদায় করা উচিত। এ পৃথিবীর সব থেকে বড় চিরন্তন সত্যের কথা আমাদের অন্তরে একটু আনা উচিত, আমাদেরকে একটু ভাবা উচিত সেটা নিয়ে। জানো, এ পৃথিবীর সব থেকে বড় চিরন্তন সত্য কি? যে আমরা মারা যাব। খুব দ্রুত আমরা এ পৃথিবী থেকে চলে যেতে চলেছি। আমাদের মনে হয়তোবা সবসময় একটা ভয় কাজ করে যে আমি যেগুলো অর্জন করেছি সেগুলো না হারিয়ে যায়, আমি যেগুলো পেয়েছি সেগুলো না হারিয়ে যায়। কিন্তু মৃত্যু আমাদেরকে বারবার মনে করায় যে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়।
একটা সময় আমরা এই পৃথিবীতে ছিলাম না, এসেছি, একটা সময় পরে চলে যেতে হবে, এটাই বাস্তব। আর এটাকেই স্মরণ করতে হবে, এটাকেই নিজের মাথায় বসিয়ে রাখতে হবে। যখন আপনি ভাববেন যে পৃথিবীতে আপনি নিঃস্ব অবস্থাতে এসেছিলেন আর নিঃস্ব অবস্থাতেই চলে যাবেন, তখন আপনার জীবন নিয়ে অভিযোগগুলো সরে যাবে, তখন আপনার হারানোর ভয়গুলো কমে যাবে। আমরা আমাদের ভালো সময়গুলোতে রবকে ডাকলে রব যতটা খুশি হয়, আমরা আমাদের ভালো সময়গুলোতে রবের কথা স্মরণ করলে রব যতটা খুশি হয়, আমরা আমাদের খারাপ সময়ে রবের কথা স্মরণ করলে রব তার থেকে অনেক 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 বেশি খুশি হয়। বিশ্বাস করুন, এই খারাপ সময়টাও চলে যাবে, এই কঠিন সময়টাও রব দূর করে দেবেন। কিন্তু এই কঠিন সময়গুলোতে যদি আমরা অভিযোগ করি, তাহলে সেগুলো হয়তোবা রবের মনে থেকে যাবে। তাই কখনো অভিযোগ করা যাবে না। তানাকে বলতে হবে, আপনাকে ধন্যবাদ, আপনার শুকরিয়া জানাই যে আপনি আমাকে এর থেকেও কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করাননি, আপনি আমাকে এর থেকেও কঠিন পরিস্থিতির মধ্যে ফেলেননি, আপনি আমাকেও এর থেকে খারাপ সময় দেখাননি। বিশ্বাস করুন, আল্লাহ তার পছন্দের বান্দাগুলোকেই একটু খারাপ সময় দেখান, আল্লাহ তার পছন্দের বান্দাগুলোকেই একটু কঠিন সময়ের মুখোমুখি দাঁড় করান, এবং তিনি আশা করেন যে আমরা আমাদের কঠিন সময়গুলোতে তানার বিরুদ্ধে যাব না। আল্লাহ তানার পছন্দের বান্দাগুলোকেই একটু খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে জীবন অতিবাহিত করান, একটু খারাপ পরিস্থিতির মধ্যে ফেলেন, এবং তিনি আশা করেন যে আমার বান্দা তার খারাপ সময়ে আমার বিপক্ষে যাবে না, আমার বিরুদ্ধে যাবে না। আর যদি আমরা ঠিক তেমনটাই করে থাকি, তাহলে কোনো না কোনোভাবে আমরা তানাকে কষ্ট দিয়ে ফেলি। একটা কথা সব সময় নিজের অন্তরে গেঁথে নিও যে আল্লাহকে নারাজ করলেও আমাদেরকে যেতে হবে, আল্লাহকে রাজি করলেও আমাকে যেতে হবে, আমাদেরকে যেতে হবে। যদি আমরা আমাদের রবকে খুশি করাতে পারি, তারপরেও এ পৃথিবী থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। যদি খুশি না করাতে পারি, তারপরেও এ পৃথিবী থেকে বিদায় নিতে হবে। তবে হ্যাঁ, যদি আমরা খুশি করাতে পারি, তিনি আমাদেরকে নিশ্চয়ই উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। আর যদি আমরা তাঁর বিরুদ্ধ আচরণ করি, হয়তোবা আমাদেরকে অনেক কিছু ভোগ করতে হবে, হয়তোবা আমাদেরকে অনেক কিছু সহ্য করতে হবে, এবং সেটা এ পৃথিবীর পরীক্ষাগুলোর থেকে কোটি কোটি গুণ ভয়ঙ্কর। আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাবি, কিন্তু প্রকৃত ভবিষ্যৎ কি? প্রকৃত ভবিষ্যৎ তো মৃত্যু। পৃথিবীর প্রত্যেকটা মানুষই মৃত্যুবরণ করবে, সে ভালো হোক বা খারাপ। একজন নেশাখোরেরও মৃত্যু হয়, একজন জুয়াখোরেরও মৃত্যু হয়, একজন মিথ্যাবাদীরও মৃত্যু হয়। প্রত্যেকটা মানুষই মারা যাবে। যারা খারাপ কাজের সাথে যুক্ত তারাও মারা যাবে, যারা ভালো কাজের সাথে যুক্ত তারাও মারা যাবে। তবে কিছু মানুষ পুরস্কৃত হবে আর কিছু মানুষ তিরস্কৃত হবে।
এখন তুমি কোন দলে সামিল হতে চাইবে, এটা তোমার পরিকল্পনার অংশ হওয়া উচিত, এটা তোমার মনের ইচ্ছা থাকা উচিত। রব তার কোরআনের মধ্যেই বলেন যে তোমরা কি আমার কাছে আসবা না? ডাকলেও আসতে হবে, না ডাকলেও আসতে হবে, মানলেও আসতে হবে, না মানলেও আসতে হবে। এবং তোমার সম্পূর্ণ জীবন আমি তোমার সামনে দেখাবো। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত রেকর্ডেড, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত ক্যাপচার্ড। আমরা জীবনে যে যাই করছি সেগুলো সব রেকর্ডিং হচ্ছে। তবে বিশ্বাস করুন, এখনো সবকিছু শেষ হয়ে যায়নি। না, এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, এখনো তওবার পথ বন্ধ হয়নি। নিঃসন্দেহে আমাদের কাছে সম্পূর্ণ সুযোগ আছে, কিন্তু এই সুযোগ কতক্ষণ থাকবে রবই ভালো জানেন। ফিরে আসার পথ কতক্ষণ খোলা রাখবেন তিনিই ভালো জানেন। তবে এখনো পরিবর্তন না হলে হয়তোবা পস্তাতে হবে। তবে একটা সময় পরে আমাদের আফসোসগুলো কোনো কাজে আসবে না। যদি আপনার ভবিষ্যৎ সত্যি আপনাকে টেনশন দেয়, তাহলে টেনশন করা উচিত সেই ভবিষ্যৎ নিয়ে যে ভবিষ্যৎ চিরন্তন সত্য। মৃত্যুর পরেও একটা অন্যরকম জীবন আছে। সেই জীবন কেমন হতে চলেছে আমরা কেউই জানি না। সেখানে কিছু সুন্দর থেকে সুন্দরতম দৃশ্যও আছে, সেখানে কিছু ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম দৃশ্যও আছে। আমরা কেউই জানি না আমাদের জন্য কি অপেক্ষা করছে। কিন্তু বিশ্বাস করুন, এখনো আমাদের হাতে সময় আছে, এখনো আমাদের কাছে সুযোগ আছে। তবে এ সময়, এ সুযোগ কতদিন থাকবে এটার ইনফরমেশন কারোর কাছে নেই। আমরা এই পৃথিবীতে কতদিনের মেহমান সে বিষয়ে আমরা কেউই অবগত নই। আমরা হয়তোবা এই পৃথিবীতে অনেক কিছু নিয়ে জোর জবরদস্তি করতে পারি, আমরা হয়তোবা এই পৃথিবীতে অনেক কিছু নিয়ে চিৎকার করতে পারি, অনেকের উপরে অত্যাচার করতে পারি, জুলুম করতে পারি, অবিচার করতে পারি, কিন্তু এই পৃথিবীর কেউ জোর দিয়ে বলতে পারবে না যে আমি সারা জীবন এই পৃথিবীতে থাকব। আমরা কি নিয়ে অহংকার করব? আমাদের কাছে কি আছে? সামান্য সুস্থতা, সেটাও আল্লাহর দান। আমাদের যে যৌবন, সেটাও আল্লাহর দান। আমরা কি নিয়ে অহংকার করব? তোমার স্বাস্থ্য, তোমার সম্পদ, তোমার শক্তি, এই সব কিছুই আল্লাহর দান। তুমি কি নিয়ে অহংকার করবে? আমাদের শরীরটা তিনি এত সুন্দরভাবে সাজিয়েছেন, এর মধ্যে কোনো একটা কিছুতে যদি সামান্য কিছু অসুবিধা হয়ে যায়, আমাদের সমস্ত অহংকার চলে যাবে। এই জন্য আপনাকে বলি যে খারাপ সময়েও রবকে স্মরণ করতে হবে, ভালো সময়েও রবকে স্মরণ করতে হবে, কঠিন পরিস্থিতিতেও রবকে স্মরণ করতে হবে, সহজ পরিস্থিতিতেও রবকে স্মরণ করতে হবে। কোনো কিছু পেলেও রবকে স্মরণ করতে হবে, কোনো কিছু থেকে বঞ্চিত হলেও রবকে স্মরণ করতে হবে।
জীবনে কিছু আফসোস থাকলেও রবকে স্মরণ করতে হবে, জীবনে কিছু অভিযোগ থাকলেও রবকে স্মরণ করতে হবে, আর জীবনের কোনো বিষয় নিয়ে শুকরিয়া জানাতে হলেও রবকে স্মরণ করতে হবে। যদি রবের প্রতি ভালোবাসা প্রদর্শন করার হয় তাহলেও রবকে স্মরণ করতে হবে, আর যদি রবের থেকে ভালোবাসা পেতে হয় তারপরেও রবকে স্মরণ করতে হবে। তবেই না তিনি খুশি হবেন, তবেই না তিনি আমাদের মনের আশা আকাঙ্ক্ষা আকুতিগুলো পূরণ করবেন, তবেই না তিনি আমাদের ডাকে সাড়া দেবেন।